আসসালামু আলাইকুম। কেঙ্কা আছিন তোমরা? আশা করি ভালোই আছিন। চলো, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি লাউয়ের। তো এর জন্য আমাকে কি করা লাগবে, একটা বড় লাউ লিয়া লাগবে বা ছোট লিয়া পারবেন, সমস্যা নাই। তো এরপর এখন এই লাউটা ভালো করে এখন কাটা লিবিন, কাটা লিয়া ধুইয়া লিবিন, ধুইয়া দিয়ে এখন সাইড করবিন। করে এখন তুমি এর মধ্যে যদি মুরগি দিয়া রান্ধেন তাহলে এর মধ্যে লিবিন মুরগি, মুরগির ঠ্যাং পাও লিয়া এটার মধ্যে দিবেন তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে দিবেন অনেকগুলা কুচি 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 করে কাটা পেঁয়াজ, তারপর দিবেন কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপর দিবেন ধুনা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সব কিছু দিয়া ভালো করে চকমকো করে মাখবেন। কারণ ভালো মতো মশলা না মাখলে তো আর সবগুলো আর কি গোস্তর মধ্যে যাবে না। তো এই জন্য এখন ভালো করে চকমকো করে মাখা লাগবে। ও হ, দেখছিন, তেল দেওয়ার কথা তো ভুলাই গেছি, এটার মধ্যে দেওয়া লাগবে সরষের তেল। সরষের তেল খাওয়া সবার জন্য বেশি ভালো, তাই সয়াবিন তেল এনা কম খাওয়ার চেষ্টা করবেন আর বেশি করে সরষের তেল খাবেন। তখন এটা কী করবেন, ভালো করে মাখো, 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 মাখা মুখো এটার মধ্যে এনা পানি দাও। পানি দিয়ে আর কি করবেন, চুলাত বসে দিবেন। তারপরে চুলাত বসা দিয়ে এখন এটা ভালো করে কষা দিবেন, কারণ তরকারি জালেই সদ কি ঝালেই সদ, এটা আমার দাদি করছিল, যদি বা আমি কোনোদিন শুনিনি, আমার মাও কয়। তো এখন এটা ভালো করে কষাও। তারপর যখন দেখবেন যে ভালো করে তোমাকে গোস্ত কষানো হয়ে গেছে, তখন ওই যে কাটা রাখিস লাউ, কাটা কুটা ধুয়ে ধুয়ে রাখিস, সেটা এখন এটি ভালো করে দিয়া দিবেন। দিয়া দেয়া এখন ভালো করে লাড়বেন। এই দেখো কতগুলা মনে হচ্ছে না যে লাউ দিয়া পুরো পাতিলা ভরে গেছে, কিন্তু যখন মনে করো লুজ হয়ে আসবে লাউটা, তখন দেখবি যে একবারে নিচে পড়ে গেছে। এখন কি আর ভালো করে এখন মিক্স করো, মিক্স করো, মিক্স করো, যাতে সবগুলো তলার থেকে উপর পর্যন্ত মিশা যায়। ভালো করে মিশা এখন এটা কেন ঢাকনা দাও। এই যে তোমরা যারা লাউ খায় না বা শাকসবজি খায় না, তাও আমি ঘৃণা করি, বুঝছেন? কারণ শাকসবজি খাওয়া দরকার। শাকসবজি খাবিন, শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। তো শাকসবজি খাওয়া লাগবে, বুঝছেন? তো যাই হোক, এই যে এটা দেখো আমাকে লাউটাও আওড়াচ্ছে। এখন এটার মধ্যে ভালো করে লাড়া লুড়া পানি দেওয়া লাগবে, যেরকম আর কি ঝোল থুবেন তোমরা সেরকম আর কি দেওয়া লাগবে। তো তার আগে ভালো করে কষান লাগবে, পানি দিয়ে আবার ভালো করে কষান লাগবে। তারপর যখন ভালো মতো দেখবেন যে পানিটা শুকিয়ে যাওয়া লাগছে, তখন ওর মধ্যে আবার পানি দেওয়া লাগবে, কারণ তরকারি জালেই সদ কি ঝালেই সদ।
তারপরে পানি দিয়া এখন আবারও ঢাকনা দাও। ঢাকনা দিয়ে আবারও এটা 10-15 মিনিট রাখো। আমার না ভাই কেন জানি শ্যালশ্যালা তরকারি খুব একটা ভাল লাগে না, মানে আমার ভাল লাগে যে খুব এনা ঝাল ঝাল হবে, ঝাল ঝাল তরকারি, ঝাল ঝাল যে কোনো জিনিস আর কি আমার ঝাল ভাল লাগে। তোমাকে কি ঝাল ভাল লাগে নাকি ঝাল ভাল লাগে না আমাকে জানাও তো। তো এই দেখো কোথাও কোথাও আমাকে পানিও শুকিয়ে গেছে তরকারির, এখন পানি আরও শুকান লাগবে না। তারপরে দেখবি তো আমাকে লাউয়ের রেসিপি রেডি। আমি একটা কথা ভাবিচ্ছুনু যে এবারকার তোমাকে থেকে একটা সাজেশন নেবো যে তোমরা কোন রেসিপি দেখবার চাইন। তোমরা এবারকার যে রেসিপি কবিন ওরাই তোমাকে রান্না দেখামো। তো অবশ্যই জানাই কিন্তু কমেন্ট করা। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। তোমার সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিও। ততদিন পর্যন্ত আমার পেজত কিন্তু নজর রাখো। আল্লাহ হাফেজ।